স্ক্রিনে যে ফটোগুলো দেখতেছেন সেম ফটো কিন্তু আমরা চ্যাটজিপিটি দিয়ে সবাই তৈরি করতে পারি, কিন্তু ফেস কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। তো একদম রিয়েলিস্টিক ফেসগুলো কিভাবে আমরা অ্যাড করব ভিডিওতে আমি আপনাকে একদম ক্লিয়ারলি দেখাবো। আর এই ভিডিওতে আপনাকে 10টি চ্যাট জিপিটিতে এডিট করার জন্য 10টি সেরা প্রম্পট দিয়ে দেবো। তো আশা করব ভিডিওটি স্কিপ না করে পুরো দেখে কাজটি আপনি শিখে নিতে পারেন। ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
Welcome back. এই কাজটি করার জন্য আমরা আমাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাব। ওকে, চ্যাটজিপিটি আমরা সবার ফোনে ইনস্টল করে নেব। তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। ওকে, চ্যাটজিপিটি ওপেন করলে তারপরে আপনি সিম্পলি এখানে গ্যালারি অপশানে ক্লিক করবেন। আর এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে একটি ক্লিয়ার ফেস দেখে একটা ফটো এখানে সিলেক্ট করে দেবেন। তো অনলি ফেসটা দিলেই হবে, তারপরে আপনার ফোন দিতে পারবেন। তো আমি আমার ক্লিয়ার ফেসটা আমি দিয়ে দিছি, ক্লিয়ার ফেজের একটা ফটো দিয়ে দিছি। তারপরে এখানে আমি একটা ফন্ট লিখে দেব। তো আমার ফন্ট লেখা হয়ে গেছে, দেখছেন আমার কপি করা ছিল, আমি এটা জাস্ট পেস্ট করে দিছি। তো এখন আমি অ্যারো চিহ্নতে ট্যাপ করব আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাকে ফটোটা জেনারেট করে দেবে। আমার এই ফটোটা কিন্তু তৈরি করে দিছে। আমি যে ফন্টটা লিখে দিছি ফন্ট অনুযায়ী কিন্তু আমাকে একটা ফটো তৈরি করে দিছে। দেখেন কিন্তু আমার ফটোর সাথে কিন্তু ফেসটা একটু মিলছে না। আমি এখন আপনাকে দেখাবো কিভাবে আপনার রিয়েল ফেসটা এটার সাথে অ্যাড করবেন, একদম রিয়েলিস্টিক লাগবে ফটোটা। সেজন্য আমি এখান থেকে এখন বের হয়ে যাব, ক্রোমটা ইউজ করব। আপনি সার্চ বারে লিখবেন ফেস সোয়াপ, তারপরে এই ওয়েবসাইটটি চলে আসবে রিমেকার এআই। এই ওয়েবসাইটটিতে জাস্ট আপনি ট্যাপ করবেন। আপলোড ইমেজ, এখানে আপনি এখন যে ফটোটা তৈরি করছেন এই ফটোটা জাস্ট প্রথমে আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি আপনাকে দিতেছি। তো আমি এই ফটোটা সিলেক্ট করছি। আর এখন আপনি যে আপনার ফোনে থাকা যেই ফটোতে আপনার ফেসটা একদম ক্লিয়ার, এই ফেসটা জাস্ট এখানে সিলেক্ট করবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য আমার এই ফেসটা সিলেক্ট করব। তারপরে এখান থেকে সোয়াপ ক্রিয়েটে জাস্ট আমি ট্যাপ করব। ওকে, আপনি দেখতেছেন আমার ফেসটা কিন্তু সরাসরিভাবে অ্যাড হয়ে গেছে। দেখছেন একদম আমার অরিজিনাল ফেসটা কিন্তু এখন পুরোপুরিভাবে অ্যাড হয়ে গেছে। তো এখন যে কাজটি করবেন এটা হচ্ছে এই যে বিফোর, আমি আপনাকে বড় করে দেখাইতেছি, এই যে বিফোর, এই যে বিফোর, এ আফটার। তো আপনার রিয়েল ফেসটা কিন্তু এখানে একদম রিয়েলভাবে অ্যাড হয়ে যাবে। তো আপনার ফেস অ্যাড হয়ে গেলে জাস্ট আপনি এখানে ডাউনলোড আইকনে ক্লিক করবেন আর এটা আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। তো আরেকটি কথা, আমি আপনাদের আমার পছন্দের সেরা 10টি ফ্রন্ট কিন্তু আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। চাইলে আপনি এখান থেকে এভাবে স্ক্রিনশট দিয়ে আপনি সবগুলা ব্যবহার করতে পারবেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।